শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তোমার হচ্ছে কি না কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মা আজকে তেরোটা বছর পর কোথায় যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার বিষয়। তো আমি, মাসি আর মা, পুচকুসোনা আর সামনে হাজব্যান্ড আছে। এই তো এখন প্রায় সকাল সাড়ে দশটা বাজে, রেডি হয়ে নিয়েছি। খুব একটা ঠান্ডা নেই গাড়ির মধ্যে যদিও। আর চলে এসেছি এই যে মায়ের মামা বাড়ি। দেখো বন্ধুরা, মা এদিকে পুচকুসোনাকে খাওয়াচ্ছে আর ওইদিকে তোমার হচ্ছে কিনা এখন সব ফটোশ্যুট হচ্ছে দেখো। তো হচ্ছে কি না মায়ের মাসির তোমার এইটিন বা মানে আশি বছর পূরণ হচ্ছে, মানে আশি বছরে পড়ছে, সেটাই আজকে পালন করার জন্য সকলে একত্রিত হয়েছে এখানে আমরা। তো মায়ের মামা মাসি সবাই এখানে আছে, অনেক বড় ফ্যামিলি বন্ধুরা। তোমাদের আরেকদিন এই গল্প দেবো। আর দেখো কি কি দিয়ে সাজানো আছে, কেক আছে, ফলের ঝুটি, দুপাশে বুফে, আর একটা তোমার ইয়ে এই যে তোমার হচ্ছে এই যে এই দিদাটার বার্থডে। আর এটা হচ্ছে বাড়ির সবার বড় বড় দিদা আমাদের। তো আর এই যে মাসি এইদিকে তোমার হচ্ছে কিনা ফটোশ্যুট হচ্ছে, দেখো ফুল ফ্যামিলি। আর এটা হচ্ছে মায়ের মানে মায়ের ভাই বোন মাসি মিশি সমস্ত কিছু মিশিয়ে। আর এখন হচ্ছে কেক কাটার পালা। তো তোমরা অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে আজকে ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো। খুব বেশি বড় করতে পারিনি, তো খুব একটা ভিডিও করতে পারিনি, যেটুকুনি তাই পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে দিদার ছেলে। ভীষণ এনজয় করেছি বন্ধুরা। তোমার অনেক দিন পর, মা তো তেরো বছর পর আত্মীয় স্বজন সবাইকে পেয়ে ভীষণ খুশি। তো এক এক সময় গেছে এক একজনকে পেয়েছি, কিন্তু তেরোটা বছর পর আলাদাই একটা আনন্দ। আর এটা হচ্ছে আমার বড় দিদার বাড়ি, দেখো কি সুন্দর করে সাজানো। আমার তো এখানে সব থেকে ভালো লাগে বড় দিদার বাড়িতে, ভীষণ মানে পরিপাটি গুছানো আর চারিদিকটা ভীষণ সুন্দর। আর বড় দিদাদের বাড়িতে আর একটা স্কুল আছে, আরও বেশি সুন্দর, জানো না তোমরা। তো এই দেখো এখানে গোশালা ঘর করা হয়েছিল। তো দেখো কি সুন্দর করে সাজানো আছে পুরো বাড়িটা। আর এখানে একটা ছবি আছে, ঠিক ছবির মানুষজনকে তেমন আমি একটা চিনি না, অবশ্য মাকে জিজ্ঞেস করে বলবো তোমাদের। আর এই যে পুরো হল রুমটা দেখো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করছি এখন। তো মানে সকাল থেকে একটু টাইম পাইনি বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে এখন সব গোছাগুছি হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো এখন সবাই যে যার মতো বাড়ি যাচ্ছে, আমরাও বাড়ি যাব। তো আজকের মতো ব্লগটা এত দূর পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থেকো তোমরা সকলে। আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, অবশ্যই ভিডিওটাকেও স্কিপ করে দেখো না। আর এইভাবে তোমরা আমাকে সাহায্য করো যাতে তোমাদের ভালোবাসায় একদিন আমি কিছু অন্তত করতে পারি এই চ্যানেলটা নিয়ে। ভীষণ ইচ্ছা, ভীষণ স্বপ্ন আছে বন্ধুরা, অবশ্যই সকলে একটু সাহায্য করো। তো আমরা এখন বাড়ির পথে রওনা হয়ে গেছি। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সকলে।